শেখ হাসিনার উপরে কোনো জুলুমই করা হবে না, কিংবা আওয়ামী লীগের উপরে জুলুম করা হবে না। শেখ হাসিনার উপরে কোনো জুলুমই করা হবে না, কিংবা আওয়ামী লীগের উপরে জুলুম করা হবে না। প্রশ্ন করেছেন যে আমি বলেছি অতীতে ট্রাইব্যুনালে মিথ্যাচার করে বিচার করা হয়েছে, এখন বর্তমান ট্রাইব্যুনালে একইভাবে বিচার করা হবে কিনা? অবশ্যই একইভাবে করা হবে না, অবশ্যই সত্যের সঙ্গে বিচার করা হবে। আমি একটা জিনিস খুব দায়িত্ব নিয়ে বলতে চাই যে আসলে শেখ হাসিনার উপরে কোনো জুলুমই করা হবে না, কিংবা আওয়ামী লীগের উপরে জুলুম করা হবে না। কোন অর্থে হবে না, আমরা চাচ্ছি না, এবং চাচ্ছি না মানে কোন অর্থে বিচার জুলুমটা হবে না।
আপনারা চাচ্ছেন না। জি
শেখ হাসিনা আমাদেরকে বিচার করেছে পঞ্চাশ বছর আগের বিচারে শোনা সাক্ষী দিয়ে, আমরা বিচার করব দেখা সাক্ষী দিয়ে। শেখ হাসিনা বিচার করেছে সাক্ষীকে আদালতে হাজির না করি, আমরা সাক্ষীকে আদালতে হাজির করে বিচার করব।
জি
আমরা সাক্ষীর সংখ্যা আমাদেরকে বেঁধে দেওয়া হয়েছিল, সরকার পক্ষ থেকে ছেচল্লিশ জন সাক্ষী দিয়েছিল আমার বাবার মামলায়, অথচ আমাদেরকে সাক্ষ্য দিতে দেওয়া হয়েছিল মাত্র তেরো জন। সেখানে বিচারপতি নিজামুল হক নাসিম এবং তার ট্রাইব্যুনাল আমাদেরকে সাক্ষ্য সংখ্যা বেঁধে দিয়েছিল। আমরা শেখ হাসিনার ক্ষেত্রে সেটা করব না। এই অর্থে বলছি শেখ হাসিনার প্রতি আমরা কোনো জুলুম করব না। তিনি তার ইচ্ছে মতো সাক্ষী হাজির করুক। তিনি আমার পিতা তো যখন ট্রাইব্যুনালে তাকে হাজির করা গ্রেপ্তার করা হয়েছিল তার কিছুকাল আগে তিনি হজে গিয়েছিলেন, হজ থেকে তিনি দেশে ফিরে এসেছিলেন, তখন তার বিরুদ্ধে যুদ্ধাপরাধ মামলা দায়ের হয়ে গিয়েছে, দুইটি হত্যা মামলা দায়ের হয়ে গিয়েছে। ওনার সৎ সাহস ছিল, তিনি দেশে ফিরে এসেছেন, মামলা মোকাবেলা করেছেন, আমরা প্রমাণ করেছি মামলা মিথ্যা, কিন্তু সরকার তার ক্ষমতার জোরে এবং তাদের প্রভু দিল্লির সহযোগিতা নিয়ে তারা গায়ের জোরে আমাদের নেতৃবৃন্দ সহ আমাদেরকে তিলে তিলে দিকে হত্যা করেছে, কাউকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছে। তো শেখ হাসিনা যদি সাহস থাকে সামনে এসে আইনি আইনি মোকাবেলা করুক, তিনি প্রমাণ করুক যে তাকে মিথ্যা মামলা ফাঁসানো হয়েছে অথবা মিথ্যাভাবে তাকে দেওয়া হয়েছে। আমরা তো কাগজপত্র দিয়ে প্রমাণ করেছি। সুতরাং আমি স্পষ্ট করে বলতে চাই, কোনো অবস্থাতেই শেখ হাসিনাকে আমাদের প্রতি যেরকম জুলুম করা হয়েছে ওরকম জুলুম তার উপরে করা হবে না।
মানে এখন যারা ট্রাইব্যুনালে যাদেরই বিরুদ্ধে অভিযোগ যাবে গণহত্যা, তাদের কারোর বিরুদ্ধেই আসলে ওভাবে মানে কথিত ট্রাইব্যুনালের বিচার হবে না।
জি, ওনারা যেভাবে মিথ্যার আশ্রয় নিয়েছেন, আমি একটা ঘটনা বলি, আমার আব্দুল্লাহ ভাই অবশ্যই মনে থাকার কথা, তিনি জানবেন। বিচার বিচারপতি নিজামুল হক নাসিমের সঙ্গে প্রসিকিউটর ছিলেন জিয়াদ আল মালুম। তাদের কথোপকথনটা এরকম ছিল, জিয়াদ আল মালুম বিচারপতিকে বলছেন যে আমরা যদি কিছু মাঝে মাঝে উচ্চবাচ্য না করি তাহলে ডিফেন্স টিম মনে করে যে আমাদের সঙ্গে আপনার খাতির আছে। এই জন্য তিনি বলছিলেন আমি মাঝে মাঝে খাড়ায় যাবো, আপনি বসিয়ে দিবেন, ওরা বুঝুক আমাদের মধ্যে কোনো খাতির নেই।
হুম, খাতির নেই।
এই হলো তাদের ল্যাঙ্গুয়েজটা, মানে কোট আনকোট, এটা ছিল তাদের ল্যাঙ্গুয়েজ।
হ্যাঁ,
তো তারা প্রসিকিউশন, ইনভেস্টিগেশন টিম এবং বিচারপতি, এই তিন পক্ষ মিলে তামাশা ছিল, একটা মকারি করেছে, একটা ক্যাঙ্গারু কোর্ট ছিল।
বিচারের নামে প্রহসন এবং তামাশা, এটা একটা একদম পরিকল্পিত সেটা কিছু।
তারা বিচারের নামে একটা প্রহসন করেছে। তারা তিনটা পক্ষ, প্রসিকিউশন টিম, ইনভেস্টিগেশন টিম এবং বিচারক বিচারকবৃন্দ, তিনটা পক্ষ মিলে নিরীহ মানুষদেরকে তারা এখানে ধরে এনে হত্যা করেছে। তো আমরা সেটা করব না। মাত্র তিন মাস আগের জলযন্ত্র সাক্ষী যেখানে বিদ্যমান, সেখানে তাদের বিরুদ্ধে জুলুম করার প্রয়োজনটা কি? এই সাক্ষী তাদের ব্যাপারে তাদের ভাগ্য নির্ধারণ করবে যে তাদের ভাগ্য কি হবে। তো